সোশ্যাল নেটওয়ার্কের কথা ভুলে যায়, মাথায় থাকে না কাজের এত চাপ। যাই হোক, তবে যে বিষয়টা আমি বলতে চাইছি, নির্বাচন কমিশন ইতিমধ্যে আবার একটা পরিবর্তন এনেছে, সেটা হচ্ছে বিএলওরা প্রত্যেকটা মানুষকে হয়তো ফোন করতে পারে এবং ফোনের মারফতে তথ্য যাচাই করতে বা জানতে পারে। তবে এই বিষয়ে সতর্ক থাকার কথা আমি বলবো। কেন বলবো? কারণ এ এই মুহূর্তে ফ্রড, জালিয়াতি হওয়ার শিকারটা কিন্তু বেশি। আমি একজন ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হয়ে আমি বলছি যে আপনারা সতর্ক থাকবেন। সোশ্যাল নেটওয়ার্কে এখন যুগ, আপনার ডেটা কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছে গেছে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার চোদ্দ গোষ্ঠীর নাম সবই জানে কিন্তু ফ্রড যারা করবে। আপনার বাবার নাম, আপনার কোথায় থাকেন, আপনি কোন স্কুলে পড়েন, আপনি কোন কলেজের থেকে গ্র্যাজুয়েশন করেছেন, সবই জানে কিন্তু। এই সমস্ত তথ্য দিয়েও যদি আপনার কাছ থেকে কখনো কোনো সময় ওটিপি চায় কোনো বিএলও বা কোনো কোনো ব্যক্তি, আপনারা দয়া করে কোনো রকম ওটিপি শেয়ার করবেন না। এবং ওটিপি শেয়ার করা মাত্রই যদি কখনো করেন, আপনার যদি ব্যাংক জালিয়াতি হয়ে থাকে, তাহলে হয়তো আপনি দোষ দেবেন ওই বিজেপির জন্য আমার ব্যাংক থেকে টাকাটা কাটা গেছে বা ব্যাংকের থেকে টাকা মার গেছে। আমি তার জন্য আপনাদের সতর্ক করে দিলাম। আর যদি পারেন ভিডিওটাকে একটু শেয়ার করে সবাইকে সতর্ক করুন। আমাকে ফেমাস করতে হবে না, শুধুমাত্র তাদেরকে একটু সতর্ক করে দিন যে এই দাদাভাই এই কথাগুলো বলছে, তো এটা নিয়ে একটু সতর্ক হয়ে থেকো।